হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি ব্যাম্বো ট্রেক, যেটা মেঘালয়। তো আমি এখন একদম এটা মাঝখানে আছি, টিম মেম্বাররা অনেকে পিছনে। আর বৃষ্টির সময় আসলে এই ট্রেকে মানুষ নেই বললেই চলে। এটা আবার ওটার চাইতে একটু মজবুত করে দিচ্ছে। এখানে আবার ব্রিজের মতো আছে। এখানে লেখাই আছে শুধুমাত্র আসলে পাঁচজনের অধিক একই সময় যেন না ওঠে। তো এখানে আসলে অবশ্যই এখন তো মানুষ নেই, যখন মানুষ থাকে তখন কিন্তু এখানে কিন্তু অনেক সিরিয়াল দিয়ে মানুষ দাঁড়ায় থাকে, পরে পাঁচজন পাঁচজন করে এখানে পার হয় আর কি এই জায়গাটা। সে একটা ভয়ঙ্কর জায়গা। এটা আসলে আপনি যতই ফোনে দেখেন বা ভিডিও করে দেখেন না কেন, নিজে না এসে এখানে যদি না হাঁটেন, সেটা আসলে আপনি এটা আসল যে ফিলটা অনুভব করতে পারবেন না। একটা পয়েন্ট চলে আসছি। এটা 2019 সালে সম্ভবত তৈরি করেছে। তো আমরা এখন এই পথ দিয়ে যাব। এখান থেকে ভিউটা অসাধারণ, অসাধারণ। এখানে মানে এক কথায় যেটা আসলেই না বললেই না। মেঘালয় আসলে যারা ট্যুরে আসে তারা মোটামুটি যেগুলো স্পট সহজে দেখা যায়, যেহেতু অনেকে ফ্যামিলি নিয়ে আসে, তো তাদের জন্য হচ্ছে এই স্পটগুলো। কিন্তু আপনি যদি একটু অ্যাডভেঞ্চার প্রেমী হন, তাহলে আপনি এই ধরনের জায়গা আমি মনে করি চুজ করবেন। আমি দেখি পুরোটা কত মিনিটের ভিডিও হয় দেখি। এই হচ্ছে আমাদের গাইড, আমাদের গেস্ট পিছনে। ভয়ঙ্কর রাস্তা। আপনার ভয় লাগবেই যে আপনি এখান দিয়ে হাঁটবেন, আপনার ভয় লাগবে না, এটা অসম্ভব। আসলে একটা জায়গা আছে যেখানে আপনার ফুল বুকের কাঁপুনি উঠে যাবে, এরকম একটা জায়গা। তবে ওদের মেনটেন্সগুলো খুব ভালো, যে ওরা জায়গায় জায়গায় আবার ওদের লোক আছে, যদি কোথাও কোনো কিছু বাঁশ টাস প্রয়োজন পড়ে আবার সাথে সাথে এটা বেঁধে দেবে বা কাজ করবে। ওহ, কঠিন একটা জায়গা শেষ করলাম। যদি আরেকটা, এটার আরেকটা পয়েন্ট আছে, সেটা খুব ভয়ঙ্কর। তো আমার মনে হয় এটার পরে সেটা পরবর্তী ভিডিওতে ওইটা আমি করব। ও, ফুল এই একটা পাথরের পাহাড়ের সাইড দিয়ে আসলে কার মাথায় এটা আসলে আমি বুঝলাম না যে এভাবে একটা বাঁশ দিয়ে তৈরি করা, এটা আসলে কেমনি সম্ভব। বাকিদের জন্য ওয়েট করি।